আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণী জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই। এখান থেকে মূলত তোমার দলগত কাজ ৬৯ পৃষ্ঠার যে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরের বর্ণিত প্রভাবগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো।
এখন এখানে বলছে উপরে যে আমরা পেশা পাইছি সেই পেশাটা একটু পরে দেখব। এই পেশাগুলোর মধ্যে থেকে আমাদের প্রতিটি দলে ভাগ হয়ে একটি করে প্রভাব মূলত বেছে নিয়ে এবং সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে প্রিয় শিক্ষার্থীরা।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে কাজ করব আমরা এই যে উপরের যেগুলো ছিল এগুলো একটু পড়ে নিই এবং এখান থেকে পড়লে আমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবো এখান থেকে আমাদের মূলত কী কী তথ্য নিয়ে আমাদের এই দলগত কাজটা করতে হবে বা কোন কোন পেশা নিয়ে আমাদের মূলত এই দলগত কাজটা সমাধান করতে হবে।
এখানে আছে দেখো যে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক শ্রমবাজার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্টের দিকে তাকালে দেখতে পাই জিডিপিতে শিল্প ও
পরিষেবার সম্মিলিত অবদান ৮৮%, যেখানে
আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক খাতের অবদান রয়েছে। জীবন ও জীবিকার দিক থেকে অনানুষ্ঠানিক শ্রমবাজার বলতে ব্যক্তির উদ্যোগে কোনো কাজ, ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরির একক বা অর্থনৈতিক খাতকে বোঝায়, যা সরকার বা প্রতিষ্ঠান কর্তৃক নিয়ন্ত্রিত বা সুরক্ষিত নয়। যেমন নিজের জমি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ, গৃহস্থলী কাজ, হকারি, দিনমজুরি প্রভৃতি। অন্যদিকে আনুষ্ঠানিক শ্রমবাজার হলো অনেকটা নিয়ন্ত্রিত ও সুরক্ষিত, যেখানে সময় ও শ্রম পরিমাপের ভিত্তিতে আর্থিক ও অন্যান্য সুবিধা নিয়ন্ত্রিত হয়। আনুষ্ঠানিক শ্রমবাজারে কাজের নিরাপত্তা, কর্মপরিবেশ, মজুরি, উৎপাদনশীলতা ইত্যাদি অনেক অংশে নির্ধারিত থাকে। আনুষ্ঠানিক শ্রমবাজারে সরকারের বিভিন্ন উদ্যোগ যেমন উন্নয়ন পরিকল্পনা, কর্মপরিকল্পনা, ভর্তুকি ইত্যাদি থাকে। আবার অনানুষ্ঠানিক শ্রমবাজারে সরাসরি এ ধরনের উদ্যোগ না থাকলেও বিশেষ প্রয়োজনে নেওয়া হয়ে থাকে। যেমন করোনার সময়ে আমরা দেখেছি সরকার কৃষকদের বিশেষ ভর্তুকি দিয়েছে।
কিন্তু এই শ্রমবাজার কয়েক বছর ধরে ব্যাপক পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। বৈদেশিক পরিস্থিতি, চতুর্থ শিল্প বিপ্লব,
স্কিলস গ্যাপ, অফিস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা, গিগ ইকোনমিক, ইন্ডাস্ট্রি একাডেমিয়া সমন্বয় ইত্যাদি কারণে এই শ্রমবাজারে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শ্রমবাজারে অদূর ভবিষ্যতে আরও বেশ কিছু পরিবর্তন আসবে বলে অনুমান করা হচ্ছে, যেমন অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে বলে এআই। অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দ্রুত অগ্রগতি শ্রম
প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। দৈনন্দিন জীবনের রুটিন কাজ বা বারবার করতে হয় এমন কাজ যন্ত্রনির্ভর বা স্বয়ংক্রিয় হয়ে যেতে পারে, যা নির্দিষ্ট শিল্প শ্রমবাজারে বড় ধরনের প্রভাব পড়বে বলে অনুমান করা হচ্ছে। নতুন যে সুযোগ তৈরি হবে তা হলো রোবোটিক্স ইঞ্জিনিয়ার, এআই ডেভেলপার এবং ডেটা বিশ্লেষণের মতো ক্ষেত্র।
এরপরে স্কিল শিফট। প্রত্যাশা করা হচ্ছে অটোমেশন বৃদ্ধির সঙ্গে সঙ্গে সর্বত্রই দক্ষতার চাহিদার পরিবর্তন হবে। শ্রমবাজার ক্রমবর্ধমানভাবে নতুন দক্ষতা এবং ইনোভেশনকে সমর্থন জানাবে। বিশ্লেষণধর্মী চিন্তাভাবনা, সমস্যা সমাধান, সৃজনশীলতা, মানসিক বুদ্ধিমত্তা এবং সামাজিক মিথস্ক্রিয়া, নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাওয়িয়ে নেওয়ার ক্ষমতা এবং জীবনব্যাপী শিক্ষা শ্রমবাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গিগ ইকোনমি এবং যে কোনো জায়গা থেকে কাজ। দেখো, মুক্ত বাজার অর্থনীতির জন্য একটি বিশেষ দিক হলো গিগ ইকোনমি। এর ফলে পূর্ণ সময় কাজের পরিবর্তে স্বল্পমেয়াদী চুক্তি এবং স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত হচ্ছে। প্রযুক্তিগত উন্নয়নের ফলে যে কোনো জায়গায় বসে কাজ করার সুযোগ তৈরি হচ্ছে, যা ভবিষ্যৎ শ্রমবাজারে নতুন মাত্রা ও চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এরপরে শ্রমবাজার মেরুকরণ। আমরা দেখেছি শ্রমবাজার মেরুকরণের সম্মুখীন হচ্ছে, যার অর্থ হলো উচ্চ দক্ষতা এবং নিম্ন দক্ষতার প্রাধান্য পাচ্ছে শ্রমবাজারে। কতকগুলো দুভাগে বিভক্ত হয়ে পড়েছে, পাশাপাশি মধ্যম দক্ষতার শ্রমবাজার হ্রাস পাচ্ছে। উচ্চ দক্ষ কাজের ক্ষেত্রের জন্য উচ্চশিক্ষা এবং বিশেষ দক্ষতার প্রয়োজন হবে বলে প্রতীয়মান হচ্ছে। অদক্ষ বা কম দক্ষতার কাজগুলো অটোমেশনের প্রতিযোগিতার কারণে হারিয়ে যেতে পারে। গ্রিন জব এবং টেকসইকরণ। এসজিডির উন্নয়নে শ্রমবাজার এখন গ্রিন জব এবং টেকসইকরণের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে পরিবেশ সম্পর্কে সচেতনতা, কাজের স্থায়িত্ব, সবুজ অর্থনীতি, নবায়নযোগ্য শক্তি, পরিবেশ সংরক্ষণ, টেকসই কৃষি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তিতে কাজের সুযোগ তৈরি হবে আগামীর শ্রমবাজারে। এরপরে বয়স্ক শ্রমশক্তি। পৃথিবীর অনেক দেশই বার্ধক্যজনিত শ্রমশক্তির সম্মুখীন হচ্ছে, যা আগামীর শ্রমবাজারকে প্রভাবিত করবে। এসব দেশের বয়স্ক জনসংখ্যার জন্য পেশাগত স্বাস্থ্যসেবা, কেয়ারগিভিং এবং অন্যান্য ক্ষেত্রে সহায়তার জন্য দক্ষতা সম্পন্ন কর্মীর প্রয়োজন হবে। ফলে এ ধরনের শ্রমবাজারের জন্য দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি তৈরির উদ্যোগ জরুরি। এরপরেরটা আছে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন শ্রমবাজারের নতুন রূপ আসছে। কোম্পানিগুলো ক্রমে ডিজিটাইজ হচ্ছে, ভৌগোলিক সীমারেখা অতিক্রম করছে, সৃজনশীল ও দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রাধান্য দিচ্ছে এবং আমরা একটি গ্লোবাল ভিলেজে পরিণত হচ্ছি। তাই বলা যায় এই প্রবণতা বিশ্ব প্রতিযোগিতাকে তীব্র করে তুলতে পারে এবং বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি আগামীর শ্রমবাজারে টিকে থাকবে বলে ধারণা করা হচ্ছে। অভিযোজন যোগ্যতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন আগামীর শ্রমবাজারের প্রভাব বিস্তার করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমাদের দলগত কাজ করব, যে বলছে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরের বর্ণিত প্রভাবগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাব বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলো বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। তাহলে এখন আমরা মূলত এই দলগত কাজে যাব। দলের নাম প্রথমে দেব গোলাপ, এরপরে পেশার পরিবর্তনের প্রভাবক, যেমন এখানে দিচ্ছি কি যে কৃত্রিম বুদ্ধিমত্তা। বৈশিষ্ট্য কী কী আছে যে এক নাম্বার দেবা যে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, দুই নাম্বার দেবা মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। এরপরে 3 নাম্বার কম্পিউটারকে মিমিকস বা কগনিটিভ এককে আনা, যেন কম্পিউটার মানুষের মতো ভাবতে পারে। 4 নাম্বার এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিভিত্তিক প্রক্রিয়া। উদাহরণ যেমন দেওয়া যায়, যেমন টেসলার নতুন স্বচালিত গাড়ি, আইবিএম এর Deep Blue system, speech recognition, face recognition ইত্যাদি। এরপরে দলের নাম শিউলি, যেমন পেশার পরিবর্তনের প্রভাবক, যেমন আছে গিগ ইকোনমি। এখন দেখো গিগ ইকোনমি এর বৈশিষ্ট্য কী কী আছে। প্রথম হচ্ছে 1 নম্বরে মুক্ত বাজার অর্থনীতির বিশেষ দিক হলো পূর্ণ সময়ে কাজের পরিবর্তে স্বল্প মেয়াদী চুক্তি। এবারে 2 নম্বর আছে স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত।
এরপরে 3 নাম্বার, পৃথিবীর যে কোনো জায়গায় বসে কাজের সুযোগ। 4 নাম্বার, ভবিষ্যৎ শ্রমবাজারে নতুন মাত্রা ও চ্যালেঞ্জ তৈরি। উদাহরণ হিসেবে দেওয়া যায় ride sharing, e commerce, online market place, সামাজিক যোগাযোগ মাধ্যম ও অ্যাপ ভিত্তিক নানা কাজ। এরপরে 3 নাম্বার দল হবে, দলের নাম হবে শাপলা, যেমন পেশার পরিবর্তনের প্রভাবক। এই পেশার পরিবর্তনের প্রভাবক আমরা দিচ্ছি যে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। এখন এর বৈশিষ্ট্য হলো 1, যে শ্রমবাজারে নতুন রূপের আবির্ভাব। 2, কোম্পানিগুলো ভৌগোলিক সীমারেখা অতিক্রম করবে।
এরপরে 3 নম্বর হবে সৃজনশীল ও দক্ষ কর্মী নিয়োগের প্রাধান্য দিবে। 4 নম্বর, সম্পূর্ণ পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে। 5 নম্বর, বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি শ্রমবাজার
টিকে থাকবে। 4 নাম্বার, অভিযোজন যোগ্যতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন। দেখো উদাহরণ হিসাবে দেবা freelancing, e mutation, digital platform.
এরপরে দলের নাম হবে পদ্ম, পেশার পরিবর্তনের প্রভাবক। এই পেশার পরিবর্তনের প্রভাবক হবে অটোমেশন। এর বৈশিষ্ট্য হলো দেখো 1 নম্বরে রুটিন কাজ যা বারবার করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হবে বা হয়ে যাবে। 2 নম্বর, নির্দিষ্ট সময় পর পর করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে।
উদাহরণ হিসেবে দেওয়া যায় যেমন home automation, network automation, office automation, স্বয়ংক্রিয় website testing, data center automation, পরীক্ষা অটোমেশন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দলগত কাজ এ পর্যন্তই। এখন আমরা দলগত পরে কি বলতে সেটা একটু পড়ে নিই, কারণ এখান থেকেও আমাদের কিছু বোঝার আছে। যেমন বাংলাদেশের জাতীয় শ্রমবাজার বিভিন্ন খাত নিয়ে গঠিত, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিপুল জনসংখ্যক কর্মীর সংস্থানের সুযোগ যেমন কৃষি, সেবা, শিল্প ইত্যাদি খাতে রয়েছে। সেখানে লক্ষণীয় বিষয় হলো যে 4IR প্রযুক্তি কর্মদক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়িয়ে দেবে, যা শ্রমবাজারকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে। এই পরিবর্তনগুলো নেভিগেট করার জন্য ডিজিটাল দক্ষতার আপস্কিলিং এবং রিস্কিলিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু চাকরি নয়, উদ্যোক্তার মানসিক গড়ে তোলা এবং উদ্ভাবনী চর্চা নতুন সুযোগ তৈরি করবে। পরবর্তীতে বৈশ্বিক পরিস্থিতি, চতুর্থ শিল্প বিপ্লব, শিল্পে উন্নত প্রযুক্তির ব্যবহারের আমাদের শ্রমবাজার এবং শ্রমের চাহিদার উপর ব্যাপক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। এখন আমরা আমাদের বিভিন্ন খাত সম্ভাব্য প্রভাব প্রজেকশন কেমন হতে পারে তার সঙ্গে সংক্ষিপ্তভাবে পরিচিত হওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও মূলত তোমাদের এ পর্যন্তই। পরবর্তী তোমাদের মাঝে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।